আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি আজকের আবহাওয়ার সর্বশেষ আপডেটে। গতকাল বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল এবং উত্তর পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছিল। কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণেরও সংবাদ পাওয়া গিয়েছে। তো আজকের আবহাওয়ার সর্বশেষ আপডেটে আপনাদের জানিয়ে দিব আগামী 24 ঘন্টা বাংলাদেশের কোন কোন স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চলুন আপনাদের এই মুহূর্তে আকাশের মেঘের চিত্র দেখিয়ে দিই। শুরুতেই এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলাগুলোতে খানিকটা মেঘ দেখা যাচ্ছে, বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, সিলেট, কালাই, রাজশাহীর আশপাশে কিছু অঞ্চল এবং কুমিল্লাতে কিছুটা মেঘ দেখা যাচ্ছে। আর অতিভারী মেঘ দেখা যাচ্ছে ভারতের পশ্চিমবঙ্গে, বিশেষ করে ধানবাদ, দেওঘর, দুর্গাপুর এই সকল অঞ্চলে অতিভারী মেঘ দেখা যাচ্ছে। এছাড়া বর্ধমান, বাঁকুড়াতেও থাকছে অতিভারী মেঘ। অপরদিকে ভাগলপুর এবং পূর্ণিয়া, মালদা এই সকল অঞ্চলেও মেঘ দেখা যাচ্ছে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোপালপাড়া, তুরা, শিলং, গুয়াহাটি এবং ভারতের ত্রিপুরাতেও থাকছে মেঘ এ মুহূর্তের সর্বশেষ আপডেট অনুসারে। আপনাদেরকে যদি এই মুহূর্তে বৃষ্টির পরিমাণ দেখিয়ে দিই, এ মুহূর্তে দেখা যাচ্ছে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে তেমন একটা বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে না, তবে সিলেট, মৌলভীবাজার, ময়মনসিংহ এই সকল অঞ্চলে খানিকটা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এছাড়া ভারতের উত্তরবঙ্গে বিশেষ করে শিলিগুড়ি, আলিপুরদুয়ারে কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে। আর ভারতের পশ্চিমবঙ্গ সম্পূর্ণ পরিষ্কার, তবে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। দুপুর একটার দিকে দেখলে দুপুর একটা বাংলাদেশের দক্ষিণাঞ্চল সম্পূর্ণ পরিষ্কার দেখা যাচ্ছে, তবে উত্তরাঞ্চলে বিশেষ করে রংপুর, পঞ্চগড় এই সকল অঞ্চলে কিছুটা বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। আর অপরদিকে ভারতের শিলিগুড়ি এবং আলিপুরদুয়ারে কিছুটা বৃষ্টি থাকছে। ভারতের পশ্চিমবঙ্গ সম্পূর্ণ পরিষ্কার। বিকেল 4টার দিকে দেখলে বিকেল 4টায় বাংলাদেশের দক্ষিণাঞ্চল পরিষ্কার থাকছে, তবে বৃষ্টি কিছুটা দেখা যাচ্ছে বাংলাদেশের উত্তরে রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও এই সকল অঞ্চলে এবং আলিপুরদুয়ার, শিলিগুড়ি, পূর্ণিয়া এই সকল অঞ্চলে বৃষ্টি অব্যাহত থাকবে। আর অপরদিকে ভারতের পশ্চিমবঙ্গে খড়গপুরে কিছুটা বৃষ্টি প্রবেশ করবে। রাত 7টার দিকে দেখলে 7টায় দেখা যাচ্ছে যে বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও আশেপাশে কিছু অঞ্চলে বৃষ্টি থাকবে, রাজশাহীর আশেপাশে কিছু অঞ্চলে, তবে কিছুটা বৃষ্টি বাড়বে ভারতের পূর্ণিয়া, ভাগলপুর, এরপর উত্তরাঞ্চলে শিলিগুড়ি এবং আলিপুরদুয়ারে। এছাড়া বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চল সম্পূর্ণই পরিষ্কার দেখা যাচ্ছে এ মুহূর্তের সর্বশেষ আপডেট অনুসারে।
রাত 11টার দিকে যদি আমরা দেখি, রাত 11টায় দেখা যাচ্ছে যে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চল এবং দক্ষিণ পশ্চিমাঞ্চল অনেকগুলো জেলায় পরিষ্কার, ভারতের পশ্চিমবঙ্গ থাকছে পরিষ্কার। তবে বাংলাদেশের উত্তরাঞ্চলের কিছুতে বৃষ্টি দেখা যাচ্ছে। উত্তরাঞ্চলের কিছু জেলা যেমন এখানে পঞ্চগড় রয়েছে, রংপুর, কালাই এই সকল অঞ্চলে, ভারতের মালদা, পূর্ণিয়া, ভাগলপুরেও থাকছে কিছুটা বৃষ্টি। আর শিলিগুড়িতে সামান্য ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাত 11টার দিকে। আমরা যদি রাত 3টার দিকে দেখি, যেটি আগামীকাল শুক্রবার 27 তারিখ পরে 3 তারিখেও দেখা যাচ্ছে যে বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ তেমন একটা অতি ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না, তবে স্থানীয় মেঘের জেরে কিছুটা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। আর অপরদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল স্থানে কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে, শিলংয়েও থাকছে ছিটেফোঁটা বৃষ্টি। ভোর 6টার দিকে যদি আমরা দেখি, ভোর 6টায় বাংলাদেশের দক্ষিণাঞ্চল, এরপর পূর্বাঞ্চলের কিছু জেলাতে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, যদিও হয় তা অতি সামান্য। আর অপরদিকে পশ্চিমাঞ্চলের জেলা কালাই, রাজশাহীতে কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে। আর ভারতের পশ্চিমবঙ্গে মালদা, ভাগলপুর, দেওঘর, ধানবাদ, দুর্গাপুর আশেপাশের কিছু অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে। আর অপরদিকে কলকাতাতেও থাকছে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি, আর অন্যান্য অঞ্চলগুলো মেঘাচ্ছন্ন থাকবে। সকাল 9টার দিকে যদি দেখি, সকাল 9টায় বাংলাদেশের বিভিন্ন স্থানে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। ভারতের পশ্চিমবঙ্গেও একই অবস্থায় কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। আমরা যদি মেঘের চিত্র দেখি, দেখতে পাচ্ছেন যে শুক্রবার 9টার দিকেও কিন্তু বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গে মেঘ থাকবে, কিন্তু বৃষ্টিপাত তেমন একটা থাকবে না, অর্থাৎ সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হবে। দুপুর 1টার দিকে যদি দেখি, আগামীকাল শুক্রবার দুপুর 1টায় দেখা যাচ্ছে যে বাংলাদেশের দক্ষিণ অঞ্চল সম্পূর্ণ পরিষ্কার থাকছে, ভারতের পশ্চিমবঙ্গ সম্পূর্ণ পরিষ্কার। তবে উত্তরাঞ্চলে রংপুর, ময়মনসিংহ, সিলেট এই সকল অঞ্চলে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। আর ভারতের পূর্ণিয়াতে কিছুটা বৃষ্টি থাকবে, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়াতে কিছুটা বৃষ্টি হতে পারে। আর রংপুর বিভাগের আশেপাশে কিছু অঞ্চলে অতি সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা যদি বিকেল 5টার দিকে দেখি, বিকেল 5টায় বাংলাদেশের দক্ষিণের জেলাগুলো পরিষ্কার, ভারতের পশ্চিমবঙ্গ পরিষ্কার। তবে রংপুর এবং এই বিশম্বরপুরে কিছুটা বৃষ্টি থাকবে, আর আলিপুরদুয়ার, শিলিগুড়িতেও থাকবে অতি সামান্য বৃষ্টি। রাত 10টার দিকে দেখলে তাও বাংলাদেশ সম্পূর্ণ পরিষ্কার, ভারতের পশ্চিমবঙ্গ থাকছে পরিষ্কার। তবে চট্টগ্রাম বিভাগ এবং মহেশখালীতে কিছুটা বৃষ্টি প্রবেশ করতে পারে অতি সামান্য পরিমাণে। আর শিলিগুড়ি, আলিপুরদুয়ারও থাকছে অতি সামান্য বৃষ্টি। রাত 2টার দিকে যদি দেখি, রাত 2টায় তেমন একটা বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে না, তবে আলিপুরদুয়ার, শিলিগুড়িতে কিছুটা বৃষ্টি থাকছে। অর্থাৎ আগামীকাল শুক্রবার তেমন একটা বৃষ্টি থাকছে না বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গের জেলাগুলোতে। আমরা যদি এ মুহূর্তে আগামী 24 থেকে 48 ঘন্টায় মোট বৃষ্টির পরিমাণ আপনাদের দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন যে আগামী 12 ঘন্টা তথ্য অনুসারে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে তেমন একটা বৃষ্টিপাত পরিলক্ষিত হচ্ছে না। সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে কিছু কিছু অঞ্চলে, তবে কিছুটা ভারী বৃষ্টি দেখা যাচ্ছে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের জেলাগুলো, বিশেষ করে রংপুর, ময়মনসিংহ এই সকল অঞ্চলে কিছুটা ভারী বৃষ্টি, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই সকল অঞ্চলে কিছুটা বৃষ্টিপাত বাড়বে। আর অপরদিকে ভারতের উত্তরবঙ্গ, বিশেষ করে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোপালপাড়া এই সকল অঞ্চলে বৃষ্টিপাত মাঝারি ধরনের থাকবে, পূর্ণিয়াতেও থাকবে মাঝারি ধরনের বৃষ্টি। আর অপরদিকে ভারতের পশ্চিমবঙ্গে কিছু কিছু স্থানে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে আগামী 12 ঘন্টা তথ্য অনুযায়ী। আগামী 24 ঘন্টা হিসেব করলে আগামী 24 ঘন্টায় দেখা যাচ্ছে বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলাগুলোতে বৃষ্টি বাড়বে, বিশেষ করে রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর এই সকল অঞ্চলে বৃষ্টিপাত কিছুটা বাড়বে। আর অপরদিকে ভারতের পূর্ণিয়া এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, ভাগলপুর, মালদা এই সকল অঞ্চলে বৃষ্টিপাত থাকবে কিছুটা মাঝারি ধরনের। আর ভারতের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের অন্যান্য জেলাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী 24 ঘন্টা। আর আগামী 48 ঘন্টা হিসেবে যদি আপনাদের দেখিয়ে দিই, আগামী 48 ঘন্টা দেখা যাচ্ছে যে বাংলাদেশের উত্তরাঞ্চলে বৃষ্টি আরও খানিকটা বাড়বে, বিশেষ করে রংপুর বিভাগটাতে দেখা যাচ্ছে বৃষ্টিপাতের পরিমাণ তীব্র হবে। আর অপর দিয়ে সিলেট, ময়মনসিংহ, কালাই এই সকল অঞ্চলে মাঝারি ধরনের বৃষ্টি থাকবে। বাংলাদেশের অন্যান্য জেলা এবং ভারতের পশ্চিমবঙ্গে অতি সামান্য ছিটেফোঁটা বৃষ্টি থাকতে পারে আগামী 48 ঘন্টা। এ মুহূর্তে আপনাদের যদি বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গের তাপমাত্রা দেখিয়ে দিই, দুপুর একটার হিসেবে যদি দেখি, দুপুর একটার হিসেবে দেখা যাচ্ছে যে বাংলাদেশের রংপুরে 25, কালাই 25, ময়মনসিংহ 25, সিলেট 24, ঢাকা 25, কুমিল্লা 25, বরিশাল 26, চট্টগ্রাম 26, মহেশখালী 26, টেকনাফ 27, কলাপাড়া 27, বরিশাল 26, খুলনা 26, মেহেরপুর 26। অর্থাৎ বাংলাদেশের বেশিরভাগ এলাকায় দেখা যাচ্ছে যে 25, 26 এবং 24 এর মধ্যে অবস্থান করছে। অর্থাৎ আজকের তাপমাত্রা গতকালের তাপমাত্রার চেয়ে অনেকটাই কম দেখা যাচ্ছে, যেহেতু বাংলাদেশের বিভিন্ন স্থানে কিছুটা ঝিরিঝিরি বৃষ্টি হয়েছিল এবং আকাশ মেঘাচ্ছন্ন রয়েছিল, এই কারণে আজকে তাপমাত্রা অনেকটাই কম দেখা যাচ্ছে। আর অপরদিকে ভারতের পশ্চিমবঙ্গের জেলাগুলোতে কলকাতাতে 26 ডিগ্রি, কোলাঘাট 27, খড়গপুর 27, শান্তিপুর 26, বর্ধমান 26, আরামবাগ 26, বাঁকুড়াতে 26, দুর্গাপুর 26। অর্থাৎ ভারতের পশ্চিমবঙ্গের জেলাগুলোতেও 25, 26, 27 এর মধ্যেই তাপমাত্রা দেখা যাচ্ছে দুপুর একটার আপডেট অনুযায়ী। আর অপরদিকে শিলিগুড়িতে 24, আলিপুরদুয়ারে 24, গোপালপাড়া 25, তুরা 24, শিলং 19, গুয়াহাটি 26, শিলচর 25 এবং আইজলে 30 ডিগ্রি তাপমাত্রা পরিলক্ষিত হচ্ছে। অর্থাৎ বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ জেলাগুলোতে প্রায় তাপমাত্রা তেমন একটা তফাৎ দেখা যাচ্ছে না, অর্থাৎ 2-1 ডিগ্রি এদিক সেদিক হচ্ছে তাপমাত্রা। বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ সব জেলাতেই আজকের তাপমাত্রা অনেকটাই কম দেখা যাচ্ছে। এই মুহূর্তে আপনাদের যদি সাগরে কোনোরূপ নতুন নিম্নচাপ সৃষ্টি হচ্ছে কিনা তা যদি দেখিয়ে দিই, আগামী দিনগুলোতে আমরা যদি শুক্রবার দেখি, দেখা যাচ্ছে যে কোনোরূপ নিম্নচাপ পরিলক্ষিত হচ্ছে না।
শনিবার যদি দেখি, শনিবারেও তেমন একটা দেখা যাচ্ছে না। রবিবার, সোমবার, অর্থাৎ আগামী সোমবার পর্যন্ত সাগরে কোনোরূপ নিম্নচাপ তেমন একটা পরিলক্ষিত হচ্ছে না। তো পরবর্তীতে কোনো নিম্নচাপ সৃষ্টি হবে কিনা তা আপনাদের আপডেটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো আজকে আমাদের আবহাওয়ার সর্বশেষ খবর অতটুকুই ছিল। সবাই সুস্থ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।